হ্যালো বন্ধুরা, WBP ASPIRANTS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে কলকাতা পুলিশ 3500 ভ্যাকান্সি বেরিয়েছে সেই বিষয়ে এবং WBP new vacancy 12,000 কবে বেরোবে সেই বিষয় নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কী বলতে চাইছি। তোমাদের অলরেডি ভ্যাকান্সি 3500 কনস্টেবল কলকাতা পুলিশ এবং লেডি 270 যে ভ্যাকান্সি বেরিয়েছে, তার জন্য তোমরা এমনভাবে প্রিপারেশান নাও যেন তোমাকে নেক্সট ভ্যাকান্সির জন্য ভাবতেই না হয়। কী বললাম বুঝতে পেরেছো অবশ্যই। তো আমি তোমাদের বলবো, ইউটিউবে সারাক্ষণ ভুংভাং ভিডিও না দেখে তোমাদের প্রিপারেশানটা এমনভাবে নাও, কারণ আমি ইউটিউব খুললে দেখতে পাচ্ছি কিছু চ্যানেলে, নাম বলবো না, তারা 8-10টা করে ভিডিও বানিয়ে রেখেছে যে WBP new vacancy 2024 vacancy out হয়ে যাচ্ছে। তারা তোমাদের ইমোশন নিয়ে খেলছে, ঠিক আছে? কী বললাম? তারা তোমাদের ইমোশন নিয়ে খেলছে এবং তারা ইনকাম করছে সেখান থেকে। তোমরা ধরো ভ্যাকান্সি বেরোলে তোমরা জানতে পারবে অবশ্যই, কিন্তু আমি জানি বিষয়টা, আমি এরকম করেছি যে ইউটিউবে দেখি এখানে গিয়ে ভিডিওটা কী বলছে, ভ্যাকান্সি হয়তো বেরিয়ে গেল। তো ভিডিওটা যখন ক্লিক করছো দেখছো একই কথা ঘুরিয়ে পেরিয়ে সে একই কথা বলছে তোমাদেরকে। তো তোমরা ভিডিও দেখার পরে হতাশ হচ্ছ। তো আমি বলবো এইসব ফালতু ভিডিও না দেখে ওই সময়টা নিজেকে দাও, পড়াশোনা করো ওই সময়টুকু, তুমি দেখবে অনেকটা এগিয়ে যাবে। আর যেটা বলছিলাম, কারণ এখন যে ভ্যাকান্সিটুকু বেরিয়েছে সেটাকেই ফোকাস করো, হ্যাঁ। আর ভ্যাকান্সি WBP যে 12,000 ভ্যাকান্সি বেরোনোর কথা, সেটা বেরোলে তোমরা অবশ্যই জানতে পারবে। ফালতু ফালতু ইউটিউবে সারাক্ষণ ভিডিও দেখে সময় নষ্ট করে লাভ নেই। আমি আগের ভিডিও যেটা বললাম যে আগস্ট মাস থেকে শুনছি যে ভ্যাকান্সি বেরোবে বেরোবে বেরোবে, কিন্তু এখনও বেরোয়নি। কেউ বলতে পারবে না যে ভ্যাকান্সি কবে আউট হবে, দু একজন ছাড়া। আর ইউটিউবাররা ভিডিও দিয়েই চলেছে যে ভ্যাকান্সি আসছে ভ্যাকান্সি আসছে, গোপন সূত্রের খবর, সবই ফালতু কথা। তো প্রিপারেশানটা ভালোভাবে নাও, কারণ তোমরা জানোই যে আমাদের যে অবস্থা, ভালো ভালো ছেলেরা সব এই পুলিশ লাইনেই আসছে। তো তাদের সঙ্গে তোমাদের কম্পিটিশান করতে হবে, ভালোভাবে প্রিপারেশানটা নাও। কারণ দিন দিন দেখছো যে কাট অফটা কতটা হাই হয়ে যাচ্ছে, তোমাদের তাদের সঙ্গে কম্পিটিশান করতে হবে। তো এইভাবে ভেঙে পড়ো না যে আমি বললাম, হ্যাঁ, যে তুমি একটা নর্মাল স্টুডেন্ট, তুমি পারবে না তাদের সঙ্গে। নিজের মনের জোরটা হচ্ছে সবথেকে বড় জোর, ঠিক আছে? তো সেটাকে কাজে লাগিয়ে নিজের প্রিপারেশানটা এমনভাবে নাও যে তোমাকে একটা সিট সেখান থেকে নিতেই হবে।
আর তোমাদের মধ্যে অনেকেই আছে যে সবসময় এই ভিডিওগুলোই দেখাচ্ছে ইউটিউবে, হ্যাঁ, ভ্যাকান্সি কবে বেরোবে তারপরে পড়বো। তো তাদের জন্য কম্পিটিশানটা নয়, আমি বলবো যারা কম্পিটিশানে লড়বে তারা কিন্তু অলরেডি পড়ে যাচ্ছে, হ্যাঁ, কন্টিনিউ পড়াশোনা করছে। তোমাদের মতো সবসময় ইউটিউবে বসে বসে ভিডিও দেখছে না। তো আমি পেরেছি মানে তোমরাও পারবে, কারণ আমি তোমাদের মতো একটা সাধারণ স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট নই। আমি পেরেছি। সবথেকে বড় জোর হচ্ছে নিজের মনের জোরটা। আর ভ্যাকান্সি যেটা বলছিলাম, বেরোলে তোমরা অবশ্যই জানতে পারবে, কারণ তোমরা প্রিপারেশান নিচ্ছ। আর ফর্ম ফিল আপ তো একদিনের জন্য হচ্ছে না, হ্যাঁ, যে এখন না করতে পারলে আর করতে পারবো না, এটা একটা নির্দিষ্ট সময় দিচ্ছে করার, এক মাসের মতো সময়। তো তোমরা অবশ্যই জানতে পারবে। তো আর ফালতু ইউটিউবে ভিডিও না দেখে এসব আগে যেটা বললাম তোমাদেরকে নিয়ে ইমোশন নিয়ে খেলছে কিছু ইউটিউবার। তো আমি আবার বলছি একটা কথা, তো এইসব ভিডিওগুলো না দেখে প্রিপারেশানটা ভালোভাবে নাও, কারণ ভ্যাকান্সি হচ্ছে 3500, আর ফর্ম ফিল আপ হবে সেখান থেকে 4 থেকে 5 লক্ষ। তো আমি ওটা বলছি না, কম্পিটিশান হবে 20 থেকে 25 হাজার ছেলের মধ্যে। ওই কটা ছেলেই পড়াশোনা করছে, তুমি কি তাদের মধ্যে নিজেকে ভাবো যে তুমি তাদের ওখানে আছো? তো তাহলে তুমি ভিডিওটা অবশ্যই দেখতে পারো। এছাড়াও অনেকে কমেন্ট করছিলো যে দাদা কী বই পড়বো, তুমি কী করে প্রিপারেশান নিয়েছিলে এই বিষয়ে। হ্যাঁ, তো আমি বলবো যে বেশি বই পড়ার দরকার নেই, যে কোনো একটা জিকের জন্য, জেনারেল নলেজের জন্য যে কোনো একটা বই পড়ো, কারণ সব বই ভালো। হ্যাঁ, কোনো বই একটু কম আছে বেশি আছে, তো আমি বলবো যে কোনো একটা বই পড়ো, সেটাকে ভালোভাবে পড়ো, তিনবার চারবার রিভাইজ মারো সে একটা বই। আর ম্যাথের জন্য সুবীর দাস আছে, আর জিকের জন্য যেটা আমি পড়তাম যে রেলওয়ে চ্যালেঞ্জার এবং তরুণ গোয়েলের জিকে বই, যেটা আমি শেষের দিকে নিয়েছিলাম। আর ইংলিশের জন্য জেনারেল ইংলিশ এসপি বক্সির এই বই কটা পড়তাম, তো তোমরা পড়তে পারো। সব বই ভালো। তো আজকে এইটুকুই, তো তোমাদের জন্য আবার পরের ভিডিওতে দেখা হবে।